অপু, এ অপু, পারিনি, একটু এখানে আয় তো বাবা,
হ্যাঁ বলো। দাঁড়াও, কি হয়েছে?
একটু বাজার থেকে ওষুধ এনে দে না বাবা, খুব কোমরে যন্ত্রণা করছে, আমার তো কাজ কাম করতে হবে বল, রান্না বান্না করবো।
কিন্তু মা এখন তো আমি বাজারে যাব না, আমি একটু অন্য কাজ আছে।
তো অন্য কাজটা সার আগে একটু সাইকেলটা গিয়ে একটু বাজার থেকে ওষুধটা এনে দে, রান্না বান্না করবো তো বল। পাচ্ছি না, খুব যন্ত্রণা করছে রে।
ঠিক আছে আমি দাদাকে বলছি, দাদা এনে দেখ।
দেখ বল তাহলে তাড়াতাড়ি। ও
দাদা বলছি তুই মাকে একটু ওষুধ এনে দিস তো, আমি একটু বেরোচ্ছি।
বল। কেন তুই যেতে পারছিস নি?
বেরোচ্ছি একটা জায়গায়।
আরে বাবা, তুমি কি ব্যারিস্টার হয়েছো? তুমি যাও, আমি পারবো না,
আরে এনে দে না।
আমি টিউশন যাবো। মাকে ওষুধ এনে দে, নিজে একদম ব্যারিস্টার হয়ে গেছে।
ফুল গাছগুলোর অবস্থা কি করেছে, জল টলও দেয় না, কি অবস্থা করেছে সব ছেলেপিলে কুলাঙ্গারগুলা মানুষ।
তুমি এখানে বসে বসে কি করছো বাবা?
কেন কি হয়েছে?
মা যন্ত্রণায় কত আছে, তুমি ওষুধ এনে দিতে পারছো না?
মা যন্ত্রণা কত আছে মানে? তাহলে তোরা কি গেছিস? তোরা দুই ভাই আছিস তো?
দুই ভাই আছে, আমি কলেজে যাবো, আর ও ছোট ভাই পালিয়ে গেল, আমাকে বলি আমি পারবো না গো, তুমি যাও পারলে।
ও আচ্ছা এই ব্যাপার, আমি এখন যাব না, এই বুড়ো বয়সে আমি এখন বাজারে যাবো ওষুধ আনতে।
তোমার তো এইসবই কাজ, আবার কি করবা তুমি বাড়িতে বসে বসে?
আমার কোনো এইসব কাজ?
শুধু ফুল গাছ দেখলে হবে না, আমি পারবো না।
ও আচ্ছা, যখন মা রেন্দি দেয় ভালো ভালো কপ কপ করে গিলতে পারো না, গিলতে পারবা তখন?
আমি কি একা খাই, ভাই খায় না? ভাইকে বলবা আমি পারবো না, আমি কলেজে ঢুকতে হবে 11টার মধ্যে,
কুলাঙ্গার নাকি সব আমার কপালে জুটেছে কুলাঙ্গার গুলা,
আমি পারবো না।
কুলাঙ্গার গুলো সব আমার কপালে ছাড়া অন্য জায়গায় কি মরতে পারলে নি? দেখছো কেমন গরম পড়েছে, কবে যে বৃষ্টি হবে কিছু বলছেই না।
চল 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 ছবি তুলবো, প্রচুর লাইক হবে। মা বলছি তোমার সঙ্গে একটা ছবি তুলবো, দাঁড়া।
হ্যাঁ কি সব?
তুই দাঁড়া, পরে তোলা, আমি আগে তুলি।
আরে দাঁড়া না, বস বস।
আরে দাঁড়া না, তুই বড় আমি বড়।
আর তুলিস আশ্চর্য ব্যাপার, দাঁড়া, তাকাও তাকাও তাকাও, কেন
আরে থাম,
আরে তোর বলছে আমি আগে একটা তুলবো, তারপর তুই তুলবি।
বকিস কেন? থাম না, তোল তোল, দুজন মিলে একসঙ্গে তোল, অসুবিধা
আরে
কি ব্যাপার রে?
নেই।
আরে
এই একজনকে নিয়ে টানাপাড়ি করছিস কেন?
হাসো মা, হাসো। হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ, তো এরকম করে মারামারি করছিস কেন? দুজনে মিলে ছবি তোলার জন্য?
তা আমার সঙ্গে তুল।
আরে Mother's day.
তো বাবার সাথে তোল, একসাথে সবাই মিলে বসে তোল।
মানে কি বলতো, এখন মাদার্স ডে তো, মানে তোমারটা ফাদার্স ডে দিনকে তুলবো।
আরে বাবা এখন মাদার্স ডে, মার সঙ্গে ছবি তুলতে হবে। এখন তোমার সঙ্গে ছবি তুললে হবে? তোমার সঙ্গে ফাদার্স ডে দিন তুলবো।
হ্যাঁ মা শোন,
মাদার্স ডে ফাদার্স ডে,
হ্যাঁ মার সঙ্গে ছবি তুললে প্রচুর লাইক হবে এখন। হ্যাঁ পোস্ট করবো এখন আমি।
বুঝলাম সবটাই, তোদের জীবনটা এই ফোনের মধ্যেই ঢুকে আছে। জীবনে মা বাবাকে ভালোবাসার থেকে তোদের ওই ফেসবুক হোয়াটসঅ্যাপে লাইক কমেন্টটাই বেশি প্রয়োজনীয়। না হলে সারা বছরে মা বাবার খোঁজ তোরা নিসনি।
এরকম বলছো কেন মা?
যেদিন তোর মা মানে পড়ে থাকে একটা ওষুধ আনার বেলায় তোরা কেউ পারিসনি, সেদিন মাদার্স ডে ফাদার্স ডে কথা মনে পড়ে না? না আজকে মাদার্স ডে, ফাদার্স ডে,
হ্যাঁ, সে ব্যস্ত।
আজ তোদের ছবি তোলার দরকার, কারণ তোদের ফেসবুকে বেশি লাইক কমেন্ট নিতে হবে, লোককে দেখাতে হবে। লোককে দেখি ভালোবাসা হয় না বাবা, অন্তত বাবা মার প্রতি, বাবা মার প্রতি ভালোবাসা শ্রদ্ধা মন থেকে থাকতে হয়, ঠিক আছে? ওটা ওই ফেসবুকে দেখানোর জন্য না যে আজকে মাদার্স ডে, আর ফেসবুক ছাড়া তো না হলে তো তারা মনে হয় জানতেও পারতিনি কবে মাতৃ দিবস কবে পিতৃ দিবস, সেরকম তোদের ব্যাপার।
তোমাকে তো ভালো তো বাসি মা।
এই যে মাদার্স ডে ফাদার্স ডে, এটা একটা দিন, মা বাবাকে ভালোবাসার কোনো দিন হয় না, বুঝলি তো?
তোদের সাথে দুটো ছবি তুলবো, তোরা নিজের সন্তান, তাতে কি আপত্তি? কিন্তু এটা তোদের শিক্ষা দেওয়ার জন্য বললাম। অবশ্যই ছবি তোল ছাড়, তোদের এখনকার যুগে এসব চলছে, সেটা কোনো আপত্তির জিনিস না, কিন্তু এই শিক্ষাটার প্রয়োজন। শুধু ছবিতেই ভালোবাসা হয় না, ভালোবাসা ভক্তি শ্রদ্ধা বাবা মার প্রতি একটা আলাদা জায়গায় থাকে, সেই জায়গাটা ঠিক রাখার পর বাকিটা সব কিছু, বুঝলি?
আচ্ছা মা, তুমি ঠিকই বলেছো। ঠিক আছে, আজকে তাহলে সবাই মিলে আমরা একটা ছবি তুলি, কি বলো বাবা?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ছবিটা ভাই তুলুক, নে, আমার মোবাইলে তোল, তোকে আমি হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো। আচ্ছা সবাই মিলে একটা ছবি তুলি।